এবং তিনি বলছেন যে এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে সুফিবাদের মাধ্যমে, ইসলাম প্রতিষ্ঠা হয়েছে পীর আউলিয়ার মাধ্যমে, ইসলাম প্রতিষ্ঠা হয়েছে সুন্নিয়তের মাধ্যমে। আমরা ইসলাম পেয়েছি সুন্নিদের মাধ্যমে, পীর আউলিয়াদের মাধ্যমে, শাহজালাল শাহপরানদের মাধ্যমে, অলি গাউস কুতুব আবদালদের মাধ্যমে। অতএব আমরা এই সুন্নিয়তকে সম্মান করি, আমরা ওয়াহাবিদেরকে ঘৃণা করি। ওয়াহাবি মৌলবীদের মাধ্যমে ইসলাম আসেনি, ওয়াহাবিদেরকে আমরা ঘৃণা করি। যারা সুন্নিয়তকে সম্মান করে আমরা তাদেরকে সম্মান করি, যারা সুন্নিদেরকে সম্মান করে না, এর মানে মাজার পূজারী, গাঁজাখোর, ইয়াবার পক্ষে যারা অবস্থান নেয়, এদেরকে যারা সম্মান করে না, আমরা বাংলাদেশে তাদেরকে সম্মান করি না। এটা তার বক্তব্য। আমি জানতে চাই, এটা কি কোনো সুস্থ মানুষের বক্তব্য হতে পারে? জবাব দিয়ে হতে পারে? একটা বার চিন্তা করার দরকার ছিল যে আমি যে সুন্দর বক্তব্য দিচ্ছি, কথা তো বড় চমৎকার, কিন্তু আমার এই বক্তব্যগুলো তো চলে যাচ্ছে গাঁজাখোরদের পক্ষে, আমার এই বক্তব্য চলে যাচ্ছে ইয়াবার পক্ষে, আমার এই বক্তব্য চলে যাচ্ছে নর্তকীদের পক্ষে, আমার এই বক্তব্য চলে যাচ্ছে নাচ গানের পক্ষে, আমার এই বক্তব্য চলে যাচ্ছে কোরআনের বিরুদ্ধে, আমার এই বক্তব্য চলে যাচ্ছে সুন্নাহর বিরুদ্ধে, আমার এই বক্তব্য চলে যাচ্ছে মাদকের পক্ষে, আমার এই বক্তব্য চলে যাচ্ছে অপকর্মের পক্ষে, আমার এই বক্তব্য চলে যাচ্ছে মাজারের নামে, ওরসের নামে, পীর আউলিয়ার দরবারের নামে যে সমস্ত অসামাজিক কর্মকাণ্ডগুলো হয়, যে সমস্ত অন্যায়গুলো হয়, যে সমস্ত অপরাধগুলো হয়, সুদের আড্ডা হয়, জুয়ার আড্ডা হয়, এর পক্ষে চলে যাচ্ছে। এই বক্তব্য দেওয়ার পরে আমি আর কিভাবে নিজেকে প্রকৃত মুসলমান মনে করতে পারি? আমাদের কথা পরিষ্কার, আপনাকে চিন্তা করে এই বক্তব্য থেকে প্রত্যাহার করতে হবে, আপনাকে চিন্তা করে এই বক্তব্য থেকে ফিরে আসতে হবে। আর যদি আপনি ভেবে চিন্তে সুস্থ মস্তিষ্কে এই বক্তব্য দিয়ে থাকেন, তাহলে আমাদের কথা পরিষ্কার, আপনি বাংলাদেশে এজেন্ডা হাতে নিয়েছেন, ইসলাম নির্মূলের এজেন্ডা, কোরআন নির্মূলের এজেন্ডা আপনি এজেন্ডা হাতে নিয়েছেন, বাংলাদেশে মাদক প্রতিষ্ঠার এজেন্ডা, সুদ প্রতিষ্ঠার এজেন্ডা, গাঁজা প্রতিষ্ঠার এজেন্ডা আপনি হাতে নিয়েছেন। আমরা কি আমাদের সমাজে, আমাদের দেশে গাঁজা, মদ, ইয়াবা, নাচ গান, তামাশা, ওয়াজের নামে, ওরসের নামে, মাহফিলের নামে, মেলার নামে অসামাজিক কর্মকাণ্ড, চরিত্র বিধ্বংসী কর্মকাণ্ড প্রতিষ্ঠিত হতে দিতে পারি? কথা বলেন, দিতে পারি?
আল্লাহ তাআলা হিদায়াত দান করে। বুঝে শুনে কথা বলা দরকার, চিন্তা করে বক্তব্য দেওয়া দরকার। ওলামায়ে কেরাম উম্মতের কান্ডারি, নবী রাসূলের ওয়ারিস, এজন্য ওলামায়ে কেরাম বরাবরই জাতিকে সতর্ক করে থাকে। এই জায়গা থেকে আমাদের বক্তব্য, ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে আমাদের বক্তব্য, নবী রাসূলের জানেশীন হিসাবে আমাদের বক্তব্য, যে বক্তব্য আপনি দিয়েছেন সে বক্তব্য প্রত্যাহার করেন, যে বক্তব্য আপনি দিয়েছেন সে বক্তব্য থেকে সরে আসেন, যে বক্তব্য আপনি দিয়েছেন এ থেকে জাতির সামনে ক্ষমা চান, যে বক্তব্য আপনি দিয়েছেন এ বক্তব্য থেকে কমপ্লিটলি নিজেকে সরিয়ে আনেন। আর যদি সরিয়ে না আনেন, আর যদি প্রত্যাহার না করেন, আর যদি সে বক্তব্য আপনি দিয়েই চলেন, ওরসের পক্ষে, মাদকের পক্ষে, গাঁজার পক্ষে, নাচের পক্ষে, ইয়াবার পক্ষে, জুয়ার পক্ষে, মদের পক্ষে, আমাদের অবস্থান পরিষ্কার। আমাদের জীবন থাকতে বাংলাদেশের জমিনে অসামাজিক কর্মকাণ্ড, কোরআন বিরোধী কর্মকাণ্ড হতে দেব না, হতে দেব না। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা জাতিকে এই ব্যাপারে ভূমিকা রাখার তৌফিক দান করে। নবীজি বললেন, ওয়া আহরিস আলা মা ইয়ানফাউক।